আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমাদের অনেকেরই ধারণা থাকে যে আমাদের তো অভাবের সংসার, অভাবের সংসারে আমরা যাই ইনকাম করি না কেন সব কিছুই তো শেষ হয়ে যায়, তা আমরা কিভাবে সঞ্চয় করব? এই ধারণাটা কিন্তু কম বেশি সবার ভিতরেই থেকে যায়। তবে হ্যাঁ, যাদের অভাবের সংসার তারা কিন্তু সংসার খরচ বাদে টাকা সঞ্চয় করতে একদম কষ্ট হয়ে যায়। এটা কিন্তু তাদের জন্য বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্ল্যানের কথা বলবো, অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এখানে গাছ থেকে কিছু সবজি তুলে নিচ্ছি। আজকে কিন্তু পাঁচমিশালি সবজি রান্না করব। মাশাআল্লাহ, এবছর গাছে প্রচুর বেগুন এসেছে, আর বেগুনগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে বেগুনের ভর্তা তো আমার সবচাইতে বেশি প্রিয়। আর ঢেঁড়স গাছ এবছর নতুন লাগিয়েছি, আজকে প্রথম গাছ থেকে ঢেঁড়স তোলা। ঢেঁড়স তরকারিটা কিন্তু ভর্তা করেও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়, যার যেরকম ইচ্ছা। তবে সবচাইতে বেশি যেটা হয় সেটা হচ্ছে ভাজিটাই সবচাইতে বেশি খাওয়া হয়। আর গাছ থেকে সবজি তুললে সত্যি ভীষণ ভালো লাগে। ঢেঁড়সগুলো কিন্তু খুবই লম্বা লম্বা। পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ তৈরি করলে অনেকটাই কিন্তু ভালো লাগে। তো আমি আজকে কিন্তু মাছ দিয়ে রান্না করে নিব। আসলে তাজা সবজি যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ দিয়ে হোক, নিরামিষ হোক, আর যেটাই হয় না কেন খেতে কিন্তু অসাধারণ। এবছর মাশাআল্লাহ প্রচুর কাঁকরোল এসেছে, ভিডিওতে আমি অনেকবার শেয়ার করেছি। বর্তমান বাজারে কিন্তু সবজির প্রচুর চাহিদা। মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তারা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে, আর যারা নিম্ন মধ্যবিত্ত বা যাদের অবস্থা একেবারেই দুর্বল তাদের অবস্থা কীরকম হয় এটা তো আল্লাহ তাআলাই ভালো জানে, তাদের যে কতটা কষ্ট হয়। আমরা হয়তোবা ভালো স্থানে আছি বিধেই কিন্তু তাদেরটা উপলব্ধি করতে পারি না, তবে কিছুটা হলেও অনুভব করতে পারি যে তাদের দিনকাল খুবই কষ্টে যায়। বাড়িতে সবজি গাছ থাকলে একটাই সুবিধা হয়, সেটা হচ্ছে তাজা তুলে রান্না করা যায়। এই যে তাজা তুলে রান্না করা, এটা সত্যি অনেক মজার হয়। এবছর আমি হাইব্রিড ঢেঁড়সের বিচিটা রোপণ করেছিলাম, তো মাশাআল্লাহ অনেকটি গাছ উঠেছে। অনেকেই হয়তোবা জানেন হাইব্রিড ঢেঁড়সগুলো কিন্তু খুবই লম্বা লম্বা হয়। হাইব্রিড জিনিস বলতে এটাই বোঝায় যে খুব তাড়াতাড়ি ফল দিবে আর জাতটা কিন্তু খুবই লম্বা হবে। আমি সব সময় যে কোনো সবজি গাছে জৈব সার ব্যবহার করি। গোবর সারটা দিলে কিন্তু ফল সবচেয়ে বেশি আসে। ঢেঁড়স গাছ রোপণ করলে একটা সুবিধা, সেটা হচ্ছে প্রতিদিনই ঢেঁড়স তুলতে হয়, কারণ ঢেঁড়সগুলো কিন্তু বাতি হয়ে যায় খুব তাড়াতাড়ি। কম কম কিন্তু ফলন বেশি। সবজির ভিতরে আমি মনে করি ঢেঁড়স গাছটাই সবচাইতে উত্তম। এটা কিন্তু একবার রোপণ করলে একটার পর একটা প্রত্যেকটা ডালে কিন্তু ঢেঁড়স থাকেই। এই যে একটা সুবিধা, আসলে এই সুবিধাটা খুবই অন্যরকম লাগে আমার কাছে।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা যারা রয়েছি তারা কিন্তু ব্যবসা করতে অনেক সময় ভয় পাই এবং মনে মনে ভাবি যে ব্যবসা করতে অনেক টাকা লাগে, এত টাকা কোথায় পাবো। অনেকের ভিতরেই কিন্তু এই ধারণাটা থাকে। আমি বলবো যে কোনো ধরনের ব্যবসায়ী হয় না কেন, ব্যবসা কিন্তু ধরেই বড় হয় না, ছোট থেকেই কিন্তু বড় হয়। ক্ষুদ্র ক্ষুদ্র হতে হতেই কিন্তু আস্তে আস্তে বড়র দিকে এগিয়ে যায়। একটা জিনিস লক্ষ্য করবেন, পৃথিবীতে যত বড়ই ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দরিদ্র ফ্যামিলি থেকে আসা। অনেকের কোটি কোটি টাকা রয়েছে কিন্তু তারা কোনো কাজেই সফল হতে পারে না। আর অনেকের অল্প টাকায় ব্যবসা করে কিন্তু তারা একদম সফল হয়ে যায়। আমরা নারীরা চাইলে ঘরে বসে কিন্তু অনেক রকমের ব্যবসা করতে পারি এবং সংসারের জন্য অনেক টাকাই সঞ্চয় করতে পারি, যেটা আমাদের জন্যই অনেকটাই হেল্পফুল। আমাদের না হলেও কিন্তু আমাদের সন্তানের কাজে দিবে। এরকম ব্যবসা কিন্তু আমরা ঘরে বসেই করতে পারি, একটু বুদ্ধি এবং কৌশল খাটিয়ে। দেখতেই পাচ্ছেন ভিডিওতেও অনেকটি মুরগি দেখা যাচ্ছে। এই মুরগিগুলো কিন্তু আমি পালন করি। মুরগি পালন করতে তেমন কোনো পরিশ্রম লাগে না, অল্প কিছু টাকা থাকলেই কিন্তু মুরগি পালন করা সম্ভব হয় এবং সেখান থেকে লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব হয়। বেশি না, মাত্র দশ পিস অথবা বিশ পিস মুরগি থাকলে কিন্তু প্রতি মাসে সেখান থেকে দুই থেকে তিন হাজার টাকা আর্ন করা যায়। কারো হাতে যদি পাঁচ হাজার টাকা থাকে, আমি বলবো আপনি দশটি মুরগি কিনে নেবেন। পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি অনায়াসেই বড় সাইজের দশটি মুরগি পাবেন। দশটি মুরগি আপনি এক মাস পালন করার পরেই কিন্তু সে ডিম পাড়া শুরু করবে। আর দেশি মুরগিগুলা কিন্তু কমপক্ষে পনেরো থেকে বিশটি ডিম দেয়। বিশটি ডিমই কিন্তু পাঁচ হালি ডিম রয়েছে। এক হালি ডিমের দাম কিন্তু সত্তর থেকে আশি টাকা করে। আপনি একবার ভাবেন তো, পাঁচ হালি ডিম থেকে আপনি কত টাকা পাচ্ছেন, তাহলে দশটি মুরগি থেকে আপনি কত টাকা পাবেন। আর আপনি যদি বাচ্চা ফুটান, বাচ্চার দাম কিন্তু প্রচুর থাকে। অনেকে কিন্তু ডিম বিক্রি না করে বাচ্চা ফুটিয়ে বিক্রি করে। বাচ্চা ফুটালে কিন্তু দ্বিগুণ লাভ হয়। আমরা কিন্তু অল্প কিছু পুঁজি দিয়ে মুরগি পালন করে লক্ষ টাকা সঞ্চয় করতে পারি। মুরগির খাবারটা কিন্তু হাঁসের চাইতে অনেক কম লাগে। আমি বলবো যাদের অল্প পুঁজি, যাদের অল্প টাকা রয়েছে, তারা চাইলে মুরগি দিয়ে কিন্তু অনেক টাকা সঞ্চয় করতে পারেন। একটু বুদ্ধি এবং একটু পরিশ্রম আর ধৈর্য, এই তিনটা জিনিস যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। প্রত্যেকটা নারী কিন্তু এখন সফল। অনেকে কিন্তু ইউটিউবে কাজ করে অনেক টাকা সঞ্চয় করে, অনেকে কিন্তু ঘরে বসে সেলাই কাজ করে অনেক টাকা সঞ্চয় করে, অনেকে কিন্তু টিউশনি করেও অনেক টাকা সঞ্চয় করে। যাদের ভিতরে যেই প্রতিভা রয়েছে তারা কিন্তু ওই প্রতিভাই কাজে লাগাতে পারেন। মুরগি পালন করলে যে আমরা একদিক থেকে সঞ্চয় করতে পারবো তা কিন্তু না। মুরগির যে ডিম রয়েছে আমাদের ঘরে কিন্তু কম বেশি ডিমটা থাকতেই হয়, তাহলে কিন্তু আমরা ডিমের চাহিদাটা পূরণ করতে পারি। এবং মুরগির মাংসর তো কথাই নেই, ছোটো বাচ্চা ঘরে থাকলে তো মাংসটা থাকতেই হয়। তাহলে আমরা বাজার থেকে কিনে খাওয়ার চাইতে আমরা নিজেরা পালন করে সেটাই খেতে পারি।
এখান থেকেও কিন্তু আমাদের অনেক টাকা সঞ্চয় হয়ে যায়। আমরা একটা মুরগি কিনতে গেলে বাজারে ন্যূনতম কিন্তু পাঁচশো থেকে আটশো টাকা হয়ে যায়। দেশি মুরগির তো প্রচুর দাম, এটা তো অনেকেই জানেন। দেশি মুরগির যেরকম দাম তেমনি কিন্তু পুষ্টিগুণে ভরপুর, তেমনই কিন্তু স্বাদ রয়েছে। তো দেশি মুরগির তুলনা তো অন্য মুরগির সাথে কখনই করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে আজকে একটা মুরগি জবাই করে নিয়েছি। আজকে কিন্তু আমার আর কোনো কিছু কিনতে হবে না, আজকে কিন্তু মুরগি দিয়ে আমি একটা দিন পার করে নিতে পারবো। তাদের ঘরে মানুষ অল্প, তারা চাইলেই কিন্তু এই মুরগিটাকে দুইটা ভাগ করে দুই দিন খেতে পারে। দুই দিন কিন্তু অনায়াসেই চলে যাবে, তৃপ্তিমতো খেতেও পারবে। কারণে পুরুষের পাশাপাশি নারীদেরও কিন্তু সঞ্চয় করার পথ খুঁজে নিতে হবে। অন্যের উপর নির্ভরশীল না থেকে নিজে যদি একটু পরিশ্রম করে, ধৈর্য ধরে, বুদ্ধি খাটিয়ে, কৌশল অবলম্বন করে এভাবে যদি সঞ্চয় করতে পারে তাহলে কিন্তু এটা আমাদের জন্যই অর্জন। অনেক পুরুষ দেখবেন স্ত্রীকে হাত খরচে টাকাটা দিতে চায় না। আমরা যদি ঘরে বসে এভাবে অল্প পুঁজি দিয়ে মুরগি পালন করি তাহলে কিন্তু অনেক টাকা সঞ্চয় হবে, আমাদের হাত খরচে টাকাটাও কিন্তু হয়ে যায়। আমরা কিন্তু হাজব্যান্ডের কাছে আর কখনই ছোট হওয়া লাগে না। পৃথিবীতে যে কোনো ধরনের ব্যবসায়ী হচ্ছে হালাল, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন, হয় সে ব্যবসা ছোট বা বড়। এই যে সব কাজে সফল হয় তা কিন্তু না, বর্তমান যুগে কিন্তু পুরুষের চাইতে নারীরাই বেশি এগিয়ে রয়েছে। আমরা যদি ধৈর্য ধরে একটু পরিশ্রম করে বুদ্ধি খাটিয়ে এভাবে মুরগি পালন করি তাহলে কিন্তু আমরা অনেক টাকাই সঞ্চয় করতে পারি। আমি এখানে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে এসেছি রান্নায়। দেখতেই পাচ্ছেন আমি ডিমওয়ালা মুরগি জবাই করে নিয়েছি। মুরগির পেটে কিন্তু একটা ডিমও রয়েছে। আমি কিন্তু ডিমওয়ালা মুরগি খেতে বেশ পছন্দ করি। আর এই মুরগির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়, খেতে কিন্তু ভীষণ মজার। আর মাটির চুলা রান্না বলে কথা, আমি তো মাটির চুলা রান্না করি। আর কাঁচা তেজপাতাটা দিলে স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি মাছ রান্নার জন্য তরকারিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি চারটা আইটেম নিয়েছি। দেখতেই পেয়েছেন গাছ থেকে বেগুন তুলে নিয়েছি, সাথে ঢেঁড়স নিয়েছি, সাথে কাঁকরোল নিয়েছি, ঘর থেকে কিন্তু আলুটা দিয়েছি। বেলে মাছ অনেকে শুধু ভুনা করে খায়, তবে রান্না করলে যে খারাপ হয় তা কিন্তু না। সব রকমের সবজি দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। আসলে ভুনা খাবারের চাইতে পাতলা ঝোল দিয়ে রান্না করা খাবারটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। তো আমার এখানে কিন্তু রান্নাটা অলরেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছেন। কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। কারো যদি আমার মতো খেতে ইচ্ছে করে একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আমিও কিন্তু মাঝে মাঝে ভুনা করে খাই। তো আজকে যেহেতু মুরগিটা শুধু ভুনা করে নিয়েছি, সেখানে কোনো সবজি ব্যবহার করিনি, যার কারণে মাছে আজকে সবজিটা ব্যবহার করেছি। সবজি ছাড়া কিন্তু আমাদের ঘরে কখনোই চলে না, সবজিটাকে বেশ পছন্দ করে সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।